আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। সুপ্রিয় দর্শক, আজ আমরা রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। এটা বিশাল বড় একটা হাট। এখানে দেশের বিভিন্ন জেলা হতে গরু কিনতে আসে। এখানে সকল জাতের সকল প্রকার গরু প্রচুর পরিমাণে আমদানি হয়। আপনারা দেখতে পাচ্ছেন যত দূর চোখ যায় তত দূর কিন্তু হাট, বিশাল বড় একটা হাট। আর এই হাটের হাসিলও অনেক কম, মাত্র 500 টাকা। যারা অনেক দূর থেকে আসে, অনেক বেশি গরু নেয়, তাদের জন্য কিছু কম আছে। তো আজকের পর্বে মূলত চৌগাছার হাট থেকে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মাংস উৎপাদনের উপযোগী শুকনো গাই গাভী গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন সামনে বেশ চমৎকার একটা গাই। এটা মূলত কি জাত, কেমন বয়স, কত টাকা চাচ্ছে, সেই সকল তথ্য দিব আপনাদেরকে।
এটা পাকিস্তান জাত বাপ।
আসসালামু আলাইকুম কাকা, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। ভালো বাপ।
কয়টা আজকে?
দুইটা।
এই দুইটা। তো হাতে যেটা, এটা তো বিশাল বড় গাভী।
হ্যাঁ, বড় গাড়ি।
আচ্ছা, কি জাতের এটা?
এটা পাকিস্তান।
পাকিস্তানি গাই। বয়স তো মনে হয় সারা।
হ্যাঁ, বয়স সারা।
আচ্ছা, কত চাচ্ছেন?
এটা চাচ্ছে 72।
72। বাজার খারাপ, বাজার অনুযায়ী অনেক বেশি চাইছেন।
একটু কম হবে, এই যে 60-এর কিছু নিচে হবে।
কত হবে কাকা? 60 ভেঙে। আচ্ছা, খদ্দের কেমন বলছে একটু সঠিকটা বললেন তো।
55 পর্যন্ত বললে।
সত্যি 55 বলছে। আচ্ছা আচ্ছা, একটু দেখায় দর্শক আপনাদেরকে গরুটা। এই যে গরুটা খদ্দেরে মূলত এখন পর্যন্ত 55,000 বলেছে, উনি যেটা বলেছে 55,000। সর্বশেষ বেচা কেনা ওনার নিয়ত 60 ভেঙে, আর 2-1 হাজার হলে হয়তো ছেড়ে দেবে। তো 55 পাইছেন, 2-1 হাজার 500 হলে ছেড়ে দেবেন, তাই তো?
হ্যাঁ,
এটাই নিয়ম। আর এইদিকে এটা তো দেশি নাকি?
এটা দেশি।
তো এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাচ্ছি 45।
45। এটা বয়স কাকা?
বয়স 6 দাঁত।
6 দাঁতের গরু। দর্শক, এই যে গরুটা আপনারা দেখতে পাচ্ছেন 45,000 টাকা চাচ্ছে। সর্বশেষ নিয়ত
40-এর 1,000 কমলি বেচা যাবে।
40 থেকে কিছুটা কমে। দর্শক, এই যে গরুটা মূলত 47-48 হলে আপনারা ক্রয় করতে পারবেন চৌগাছার হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাই গাভী গরু। এই ধরনের গরুগুলা দক্ষিণবঙ্গের হাটগুলাতে প্রচুর পরিমাণে উঠে থাকে। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে হাট থেকে যাচাই বাছাই করে কিনতে পারেন। আপনারা দেখতে পাচ্ছেন এদিকে আর একটা, এটা মূলত দেশি মডেলের। ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
কয়টা আজকে ভাই?
আজকে আছে দুটো।
দুইটা আনছেন। তো বাজার কেমন বলেন তো ভাই?
বাজার আসলাম কেবল বুঝতে পারছি না।
এখনো বুঝতে পারেননি।
জি জি আছে ভাই, 45,000 পর্যন্ত দাম হয়েছে, বয়স শেষ, 2-1 হাজার হলে বেঁচে দেবো।
এটা কি দাম দর হচ্ছে ভাই? কত পর্যন্ত পাইছেন? বয়স তো সারা, নিয়ত 2-1 হাজার হবে। আচ্ছা আচ্ছা দর্শক, এই যে গরুটা, এটা মূলত 45,000 পর্যন্ত দাম হয়েছে। বয়স সারা, সমান বয়সের একটা গরু। আপনাদেরকে দেখা একটু।
এই যে গরুটা 45 দাম হয়েছে, একটু বেশি হলে ছেড়ে দেবে চৌগাছার হাট থেকে। চাইলে আপনারা এই ধরনের গরুগুলা ক্রয় করতে পারেন। এখানে একেবারে হাই প্রাইস থেকে লো প্রাইসের গরু পাবেন আপনারা। মাত্র 20-22 হাজার টাকা থেকে শুরু করে 70, 80, 1 লাখ টাকারও গরু আছে, তাই তো কাকা? তো আপনারা এটা কেমন চাচ্ছিলেন?
আমি দাম চাচ্ছি 46।
46,000। 46। এই যে গরুটা দর্শক, একেবারে শুকনা ফ্রেমের, অনেকে বলে ভাঙড়ি বডি, সেই ভাঙড়ি হয়ে গেছে, তাই তো কাকা? এটা কি কারণ কি কাকা, অসুস্থ নাকি?
এই যে অসুস্থ না, ওর খাওয়া হয়নি, খাওয়া হয়নি, দাঁতে সাইড।
খাওয়া হয়নি। তো এখন আপনার নিয়ত কেমন বলেন তো?
না, আমার নিয়েছিল 38 40, 38 40।
কত আসলে কত বলছে খদ্দেরে?
খদ্দের বলছে 35 ভাঙো 35।
35 ভাঙো 35। এই যে গরুটা দর্শক আপনারা দেখতে পাচ্ছেন, হয়তো বা একটু অসুস্থ, যার কারণে গলা ফুলে আছে দেখা যাচ্ছে, অনেক দাম কম বলতেছে। আপনারা যখন কেউ কিনবেন হাট থেকে গরু, দেখে যাচাই বাছাই করে কিনবেন। অনেক সময় অসুস্থ গরু হাটে থাকে, তাই তো কাকা? তো সর্বশেষ নিয়ে তো ওই 37-38। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি চৌগাছার হাট থেকে। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণে আমদানি হয়েছে শুকনো গাই গাভী গরু। চাইলে আপনারা আসতে পারেন, এসে দেখে শুনে যাচাই বাছাই করে কিনতে পারেন। এইদিকে একটা, এটা মূলত দেশি মডেলের শুকনো গাই, ছোট গাই দর্শক। এটা মাংস উৎপাদনের উপযোগী, চাইলে আপনারা ক্রয় করতে পারবেন। তো এটা আসলে জানাবো কেমন টাকা চাচ্ছে। কাকা ভালো আছেন? কেমন চাচ্ছেন?
47।
47। ব্যবসায়ী নাকি বাসার গরু আপনার?
না, ব্যবসার।
ব্যবসার গরু। 47,000 মূলত চাচ্ছে গরুটা। একটু দেখায় আপনাদেরকে। তো এখন নিয়ত আছে কেমন কাকা?
43, 42।
42-43 আপনারা শুনলেন, 42-43 ওনার নিয়ত। বেচা কেনা এত হবে না, শেষমেশ 40 ভেঙেই হবে বেচা কেনা। চৌগাছার হাট থেকে সঠিক তথ্যটা কখনো কেউ দেয় না, জাস্ট একটু ধারণা দেওয়ার চেষ্টা করে আপনাদেরকে চৌগাছার হাট থেকে। দর্শক বারবার এই কথাটা আমি বলি, কেউ সঠিক তথ্য দেয় না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।